কষ্ট যদি নিয়ামতই না হতো, তবে কষ্ট কেন আল্লাহকে স্মরণ করায়? নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, ইনশাআল্লাহ। মাঝে মাঝে কারণে অকারণে রবের শুকরিয়া আদায় করা উচিত। রবের দেওয়া নিয়ামত, রহমত, বরকতে বেঁচে আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, নীরবে কষ্ট পাচ্ছে এমন প্রতিটি অন্তরে আপনি প্রশান্তি দান করুন। আপনি অন্যের জন্য দোয়া করুন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ। হঠাৎ যদি কোনো কারণ ছাড়াই আপনার কান্না চলে আসে, তাহলে বুঝে নিবেন আপনি আপনার আত্মাকে অনেক বড় দুঃখ দিয়ে ফেলেছেন। সব ভালো একটু দেরি করেই আসে, খারাপটা একটু ধৈর্য ধরে কাটিয়ে নাও। যদি মনে চায় তাহলে একটু শেয়ার করে দিও তোমার সেই বন্ধু এবং বান্ধবীর কাছে, যারা সব সময় ওপরে ওপরে তোমার ভালো চায়। হা হা।